আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের সুন্নত হলো সব কিছুর আগে সালাম, এটা আমাদের খুব খেয়াল রাখা। সব কিছুর আগে হলো সালাম, সালামের আগে কিছু নাই। অনেকে মাননীয় সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, এটা খেলাফে সুন্নত হলো, মনে থাকবে না? সালামের আগে কিছুই বলা যাবে না। আর একটা মজলিসে আসলে যখন আলোচনা চলতেছে তখন সালাম দেওয়া যাবে না। সালামটা হলো একটা শান্তির বাণী, আর বয়ানটা হলো, শোনাটা হলো ওয়াজিব। দিনী আলোচনার সময় ঢুকলে সালাম দেওয়া যায় না। তো ওই গেটে যিনি আছেন প্রথম ব্যক্তি, তাকে সালাম দিলে সালামের আদব এবং সুন্নত এবং ফজিলত হয়ে গেল, আর বক্তা সহ অন্যদেরকে পেরেশানও করা হলো না। শরীয়তে পালন করার চেতনাটাই হলো মেন। আমি চাই শরীয়তকে পালন করতে, তখন যে কোনোভাবে আমি করে ফেলবো। যে কোনো অনুষ্ঠানে গেলে প্রথম বলতে হবে আসসালামু আলাইকুম। এই খুতবা, আলোচনা, খেতাব সম্বোধনের পরে আসসালামু আলাইকুম বলা এটা সঠিক জায়গা না। এই জন্য আলোচনার শুরুতে আসসালামু আলাইকুম বলা অথবা না বলা, কারণ অনুষ্ঠানে আসার পরে সালামের পর্ব শেষ। আপনাদের সঙ্গে আবার দেখা হয়েছে, তখন সালাম দেওয়া শুরু করা যায়।